আপোষহীনতায় তিনি আপোষহীন তিনি। বাংলাদেশের রাজনীতিতে তিনি এক নিঃসঙ্গ শেরপা। এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে সত্য রাজনীতিতে এসে তিনি গণতন্ত্রের প্রশ্নে অবিস্মরণীয় ভূমিকা রেখে ভূষিত হলেন আপোষহীন নেতৃত্বে। 2007-এর ওয়ান ইলেভেনের দুঃশাসনের কালেও আপোষহীন ভূমিকা। নিজের এবং সন্তানদের নিরাপদ জীবনের প্রতিশ্রুতির বিনিময়ে গণতন্ত্রহীনতাকে মেনে হাসিনার আমলে বিদেশ থেকে ফিরে এসে মিথ্যা মামলা মোকাবেলা করে জেলে চলে গেলেন। তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা। তবে কি তিনি কখনোই আপোষ করেননি? অবশ্যই করেছেন। দেশের বৃহত্তর স্বার্থে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে উনি এমন সব বিষয়ে আপোষ করেছেন যেটা না করলে কেবল গণতন্ত্র নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হয়ে পড়ত। 91 সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে। বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা জানাতে 96 সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদ অধিবেশনে বসেন। বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত করে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে বিরোধী দলের
আমরা নির্ধারিত সময়ে আমরা আমাদের আজকের যে জানাজা আছে সেটা শুরু করবো। মিরপুর থেকে যারা ঢুকছেন।
তারা অতি দ্রুততার সঙ্গে ঢোকেন এবং আমি অনুরোধ করছি আমাদের যারা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা তাদেরকে সহযোগিতা করেন, তারা যাতে দ্রুততার সঙ্গে ভেতরে ঢুকতে পারে। এবং ভেতরে ঢুকে আপনারা পূর্ব প্রান্তে চলে যাবেন, একদম সোজাসুজি পূর্ব প্রান্তে আমাদের জায়গা খালি আছে। খামারবাড়ি, মণিপুরি পাড়া, ফার্ম গেট, সেখানেও কিছু জায়গা আছে এবং মাঠেও কিছু জায়গা আছে। আপনারা সরাসরি পেছন দিকে, একদম পেছনে চলে যান। এখানে দ্রুততার সঙ্গে পেছনে গেলেই জায়গা হয়ে যাবে সবার। আমাদের বিস্তীর্ণ এলাকা আছে, সেখানে প্রচুর লোকের সমাগম করা যাবে। আমরা যদি একটু সুশৃঙ্খল ভাবে দাঁড়াই, তাহলে আমরা সবাই খুব সুন্দর করে আমাদের কাজটুকু করতে পারবো। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই দোয়ার অনুষ্ঠান, জানাজার অনুষ্ঠান আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি এবং অনুরোধ করছি, যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তারা সরাসরি পেছনের দিকে চলে যান, সরাসরি পেছনের দিকে চলে যান এবং তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি যারা এখানে দাঁড়িয়ে আছেন তাদেরকে। পূর্বের মাঠ এখনো খালি এবং পেছনের দিকে রাস্তাও খালি, একদম পেছনের দিকে রাস্তা খালি আছে।
এই, আরে এটা চলে যাও, ঝামেলা তো
আপনারা যারা পেছনে যাচ্ছেন, যারা মিরপুর রোড থেকে ঢুকে পেছনের দিকে যাচ্ছেন, তারা সাউথ প্লাজার মাঠ কিন্তু অনেকটা খালি, পশ্চিম দিকের মাঠও খালি, পূর্ব প্রান্তের মাঠও খালি এবং পেছনের দিকে, একদম পেছনের দিকে মণিপুরি পাড়া, খামারবাড়ি, ফার্মগেট এবং যারা কাতার করে দাঁড়িয়ে আছেন তারা সবাইকে পেছনের দিকে যাওয়ার ব্যবস্থাটা করে দেন।
পশ্চিমে, পশ্চিমে, মাঠের পশ্চিমে।
এই মানুষগুলো কষ্ট দিয়ে।